এভরিওয়ান, এটা হচ্ছে শেষ দিনের ব্লগ, যেদিন আমরা ফিরছি সেদিনের ব্লগ। তো ব্লগটি শুরু করার আগে ভাবলাম তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করি, যেগুলো যাওয়া থেকে আসা পর্যন্ত আমি তুলেছিলাম। তো ভিডিও তো শেয়ার করা হয়, বাট ছবি কিন্তু শেয়ার করা হয় না, তোমাদেরকে দেখানো হয় না। খুব সুন্দর সুন্দর এখানে ছবি তুলেছিলাম সবার, তো সেগুলোই একটু শেয়ার করছি তোমাদের সাথে। তো আসার দিনকে একটু মন খারাপ হচ্ছিল, আবার রিপনদার ছেলের একটু শরীর খারাপ করেছে, যার জন্য বাড়িতে আমাদের ফিরতেই হবে, কারণ আমাদের এই শর্ট ট্রিপটা খুব ভালো হয়েছিল। তো চলো ব্লগটি শুরু করা যাক। তো চলো দেখতে থাকো।
তো চলো আমরা এখন যাচ্ছি সি বিচে। তো সকালে উঠে চলে এলাম। হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। অনেকক্ষণ হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা সি বিচে। তো চলো, আমাদের রাতের ট্রেন, তো চলো যাই। রিপনদার ছেলে একটু অসুস্থ, মানে ওয়েদারটা না সহ্য হচ্ছে না, তার কারণে। ওই যে বৌদি আসছে, আমরা সবাই যাই এখন সি বিচে ঘুরে আসি, দেখি। এখানেই থাকবো আজকে, কোথাও যাবো না, কারণ ওর রেস্টের খুব দরকার, ছোট তো, রেস্টের খুব প্রয়োজন। তো চলো যাওয়া যাক। দেখো কত বড় বড় ঝাউ গাছ, তো এখান থেকে আমরা যাবো, সি বিচ একদম কাছে। তবে এখানে জলটা খুবই কম সমুদ্রের। ওই দেখো তোজোর বাবা সবাই আছে, আর ওই দূরে সি বিচ দেখা যাচ্ছে। ওই দেখো এখান থেকে যাব।
দেখো আমরা কিন্তু বিচে চলে এলাম স্নানের জন্য। তো আমরা একটু বিচে নামবো, সমুদ্রে এসছি আর বিচে নামবো না এটা তো হয় না, কারণ সকাল থেকে অনেকবারই এখানে আসা হয়েছে মোটামুটি, দেখছি সেরকম জল আসেনি। আর এখন জোয়ার এসছে, তো টাইম শুনে এখন দেখছি যে সমুদ্রের জলটা কিন্তু আসছে ভালোই এবং ভালোই ঢেউ তোমরা দেখতেই পাচ্ছ। তোজো কিন্তু অনেকটা দূরে চলে গেছে। আর এখানে সব থেকে সমস্যার ব্যাপার হচ্ছে দীঘাপুরীতে আমরা বালি দেখি, প্রচুর বালি, বাট এখানে বালি তো কমই আছে, নেই বললেই চলে। তবে ঝিনুক দেখতেই পাচ্ছ, এই যে লাল লাল রয়েছে, সমস্তটাই ছোট বড় প্রচুর ঝিনুক। একটা জিনিসে ভয় হচ্ছিল যে তোজোর আমাদের যদি খালি পায়ে আমরা বিচে মানে সমুদ্রে নামি, যদি পায়ের মধ্যে কারোর ঝিনুক ফোটে তো একটা সমস্যা হয়ে যাবে। বাট বিশেষ করে তোজোকে নিয়েই একটু চিন্তা হচ্ছিল, কারণ ওর তো ছোট পা, হয়তো যদি ফুটে যায়, তবে অসুবিধা কারোরই কিছুই হয়নি।
কেটা? এটা কি সমুদ্রে এসেছে? সমুদ্রে এসেছে।
তো সমুদ্রের জলটা যেহেতু সবে সবে আসছে, তো বড্ড ঘোলা জল, তাই আমরা একটু ওয়েট করছিলাম যে জলটা একটু পরিষ্কার হলে তারপরেই সমুদ্রের জলে নামবো। তো তোজো তো আর দেরি সহ্য হয় না, দেখতেই পাচ্ছ ও একদম নেমে গেছে, ওর জামা প্যান্ট সবই ভিজে গেছে। ওর সমুদ্রে ওর খুবই মানে পছন্দের। তো দেখো জলে তো ও পুরো স্নান করেই নিয়েছে। আমরা সবে একটু পা ভিজিয়েছি, বাট ও কিন্তু পুরো স্নান দেখো।
কাঁদছে?
ওরা অনেক দূর গেছে।
তো তোজোর দেখতে পাচ্ছ স্নান করেই হচ্ছে না সমুদ্রের জলে। সমুদ্র ভীষণ প্রিয়, মানে আসলেই ও স্নান সব সময়ের জন্য স্নান করতে থাকে, আর মানে না উঠতেই চায় না। তো দেখো আমার সাথে গেল, ওর বাবার সাথে এখন গেছে, তাও ওর হচ্ছে না। এখন রিপনদা বৌদি গেছে, রিপনদা বৌদিদের সাথেও গেছে, তো ও মোটেই উঠতেই চাচ্ছে না। আর বেশ সমুদ্রের জলটা না মানে জোয়ারের জন্য বেশ ভালোই আস্তে আস্তে মানে ঢেউ আসছে, তো ভালোই লাগছিল।
তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করি, সমুদ্রে স্নান করলাম।
চাটের গাড়িতে তোমাদের দাদাভাই গেছে ওখানে, আমিও গেলাম কারণ খিদে পেয়ে গেছে আমাদের সবাই। তো এখানে যেহেতু সুযোগ স্নান করতে করতে একটু খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমি এখানে নিয়েছিলাম পাপড়ি চাট, তারপরে ঘুগনি, এরকম খাওয়া দাওয়া হলো। তো স্নান করে এখন আমরা যাচ্ছি এখন লাঞ্চের জন্য রেস্টুরেন্টে। তো দেখো সবাই আবার স্নান করে জামা টামা ছেড়ে নিয়েছি। তো ছেড়ে এখন রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করবো, লাঞ্চের খাওয়া সেরে নেবো, খেয়ে একটু রেস্টও নেব। তো লাঞ্চ শেষ করে দেখো আমরা চলে এলাম আবারও সমুদ্রে, তো বিচের কাছে। তো দেখতেই পাচ্ছ পুরো এই যে লাল লাল দেখতে পাচ্ছ, তো এই যে সমস্তটাই কিন্তু ঝিনুক। আর দেখো সমুদ্রের জল কিন্তু আবার অনেকটা দূরে চলে গেছে, যেটা আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, জোয়ারটা এখন নেই, তো ওই জন্য সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে। আমি শুধু ঝিনুক দেখছিলাম। তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি বেরোনোর জন্য।
তো দেখো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আমাদের ট্রেন হচ্ছে 7:20-তে, তো এখনই গাড়ি আসবে, আমরা লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়বো এবার। তো চলো যাওয়া যাক এবার বাড়ি।
যেহেতু আমাদের 7:20-তে ট্রেন ছিল, আর দেখতেই পাচ্ছ পুরো সন্ধে হয়ে গেছে, আমরা গাড়ি করে ফিরছি। এখন স্টেশনে যাব, বালাসোর স্টেশনে। তো এখান থেকে স্টেশন এই 20 মিনিটের পথ, তো ওই জন্য রাস্তা সেরকম মানে ফাঁকাই ছিল, খুব একটা ভিড় না। তো দেখো আমরা বালাসোর স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা স্টেশনে যাব। তো আর তোজো দেখো একা একা দৌড়াচ্ছে, হাত ধরছে না কারোর, ও একা একাই যাবে। তো যেহেতু খুব একটা ভিড় নেই স্টেশনে, ওই জন্য অসুবিধা নেই। তো এই যে ট্রেনটা গেল, এই ট্রেনটার পরেই আমাদের ট্রেনটাও চলে আসবে। ট্রেনের জন্য আমরা স্টেশনে তো বসে অপেক্ষা করছিলাম, বাট প্রচণ্ড গরম লাগছিল আমাদের। তো এখানে খুবই গরম। ফাইনালি ট্রেন আসলো, আমরা ট্রেনে উঠেও পড়লাম। তো রাত হয়ে গেছে, অনেক রাত। আমাদের সাঁতরাগাছিতে নামতে ট্রেন থেকে প্রায় 12টা বেজে গেছিলো।
কারণ অনেকটা রাত হয়েছে, আমাদের গাড়ি বলা ছিল ওখান থেকে হাবড়াতে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো সাঁতরাগাছিতে নেমেছি, এখন বাজে পুরো 12টা পাক্কা। তো যাই হোক, হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে। তো আজকের ব্লগটি কিন্তু আমি এখানেই শেষ করলাম। তোজোর খুব ঘুম পেয়ে গেছে। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আড্ডা দিতে চলে আসবো। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, টাটা।